Hi, welcome back to my channel Ghore Baire Susmita. আমি হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে, যেটা হচ্ছে পাবদা মাছের তেল ঝাল। এখানে আমি পাবদা মাছ নিয়ে নিয়েছি, বাজারে এটা খুব ভালোভাবেই অ্যাভেলেবেল। আর এই মাছটাকে আমি ভালো করে কেটে জলে ধুয়ে নিয়েছি, আর পিঠের যে কালো কালো অংশটা ছিল সেটা একটু ঘষে নিতেই ওটা উঠে গেছে। এবারে আমি এখানে নিয়ে নিয়েছি মাস্টার্ড পাউডার। আমি এটা দোকান দিয়ে কিনে নিয়েছি, যে কোনো মুদির দোকানে তোমরা এটা পেয়ে যাবে। তোমরা দরকার হলে সর্ষেটা বেটেও নিতে পারো। এই সর্ষে পাউডারটা আমি একটা বাটিতে ঢেলে নিয়ে তাতে সামান্য নুন আর একটু চিনি আর সামান্য জল দিয়ে এটা ভালো করে গুলিয়ে নিচ্ছি। নিয়ে আমি এটাকে ভিজিয়ে রাখবো। এবার মাছগুলোর কাছে আমি আবার এসে গেছি। মাছগুলো তোমরা দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কার করে ধুয়েছি। মাছ বলে কথায় আছে, মাছ ধুলে মিটে আর মাংস ধুলে সিটে। সুতরাং মাছটাকে তোমাকে অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। এবার এই পর্যায়ে আমি নিয়ে নিয়েছি সামান্য একটু লবণ আর একটু হলুদ। এই দুটোকে আমি ভালো করে মেখে নেব। অনেকে এটার সাথে তেল, লাল লঙ্কার গুঁড়ো সব মেখে নেয়, কিন্তু আমি অত কিছু মাখবো না। আমি শুধু নুন আর হলুদ মেখে নিয়েছি ভালো করে মাছগুলোতে। হলুদ এমনি অ্যান্টিসেপটিক, কিন্তু রান্নায় দিলে একটা আলাদা টেস্ট আসে। এখানে নিয়ে নিয়েছি কড়া। কড়াটা আমার সামান্য গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো সর্ষের তেল। এটা সর্ষের তেলেতেই বেশি ভালো হয়। এটাতে একটু সর্ষের তেলটা বেশি লাগবে। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি মাছগুলো এক এক করে ভেজে নিচ্ছি। আমি এটা মাছগুলো যখন দিয়েছি তোমাদের দেখাতে পারিনি, তার কারণ মাছগুলো প্রচুর ফাটছিল, পুরো বোম ফাটার মতো। তোমরা অবশ্যই মাছগুলো যখন ভাজবে চাপা দিয়ে ভাজবে। কি জানি কেন ফাটছিল তো জানি না, বুঝতে পারিনি আমি। তাই আমি তো সাবধানতা অবলম্বন করেছি, তোমরাও অবশ্যই চাপা দিয়ে দিয়ে ভাজবে, তাহলে তাহলে আর মাছগুলো যে ফেটে যে তেলটা ফাটে সেটা তোমাদের গায়ে লাগবে না। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, তোমরা দেখে নিয়েছো। এবার এখানে নিয়ে নিয়েছি আমি টমেটো। টমেটোটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে সেটাকে টুকরো করে কেটে নিয়েছি। যে তেলটা মাছ ভাজার ছিল সেই তেলটাই আমি একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আমি এখানে শুকনো লঙ্কা ব্যবহার করব না, আমি পুরোটাই কাঁচা লঙ্কা দিয়ে করব তাই। আর সেই কাটা যে টমেটোগুলো ছিল সেই তেলটার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব, একটু সামান্য নরম হয়ে যাওয়ার জন্য। এবার দেখতেই পাচ্ছ নরমও হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো। কারণ প্রথম প্রথমে যদি আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিতাম তাহলে কাঁচা লঙ্কার ঝাঁঝটা উঠে কাশি হতো, শরীর খারাপ হতো, তাই জন্যে। এবার যখন পুরোটাই একটু ভাজা ভাজা হয়ে গেছে সেই সময় আমি দিয়েছি নুন আর হলুদ। এটা যেহেতু সি ফিশ সেই জন্য লবণটা আমি একটু কমই দিয়েছি, তোমরাও একটু কম করে দেবে, লাগলে পরে তোমরা টেস্ট করে সেটা দিতে পারো, কিন্তু প্রথমেই দিয়ে দিলে খাবারটা নষ্ট হয়ে যাবে।
আমি একটু নাড়াচাড়া করার পরেই দিয়ে দিলাম ধনে পাতাটা, আর দিয়ে দিলাম টেস্টের ব্যালেন্স আনার জন্য সামান্য একটু চিনি। আমি কিন্তু চিনিটা অনেক দেবো না, কারণ সর্ষে পাউডারের মধ্যে একটু চিনি দেওয়া ছিল। এবার দেখতেই পাচ্ছ সর্ষেটা আমার কীভাবে ভিজে গেছে বাটির মধ্যে। আমি যখন ঝালটা আমার টমেটোটা, ধনে পাতাটা, কাঁচা লঙ্কাটা মাছ সামান্য কষা হয়ে গেছিলো, আমি দিয়ে দিলাম সর্ষে পাউডারটা যেটা ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকেই সামান্য নেড়ে চেড়ে নিয়ে মাছগুলো দিয়ে দেবো। এই যে মাছগুলো আমার পুরোপুরি সব ভাজা হয়ে গেছে। এবার এক এক করে আমার ঝালটাও ফুটে গেছে, আমি মাছগুলোও সব দিয়ে দিলাম। তোমরা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করো, খুব ভালো লাগবে, খুব সুন্দর টেস্ট হয়ে যাবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করতে ভুলো না। আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এবার আমার রান্নাটা হয়ে গেছে, ফুটে গেছে। আমি অনেক ফোটাইনি মাছগুলো দেওয়ার পর, কারণ মাছগুলো তো নরম, আরও ভেঙে যাওয়ার সম্ভাবনা। সেই জন্য নামিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল। এবার পুরোটাই পরিবেশন করব। বুঝতেই পারছো কত সুন্দর লাগবে। দেখা হবে নেক্সট একটা ব্লগে। টাটা।